ভারত যে টোপটা দিয়েছে আপনাকে, এই টোপ আপনি ইতিমধ্যে গিলে ফেলেছেন কিনা এবং এই টোপের অংশ হিসেবে জামাতের সাথে দূরত্ব তৈরি হচ্ছে কিনা। ভারতের তো কোনো অধিকার নেই আমার দেশের কোনো রাজনীতি, সমাজনীতি, কোনো ব্যক্তিত্ব, কোনো কিছু নিয়ে আলোচনা করার। কারণ এই বাংলাদেশের ভারত যা ক্ষতি করেছে এ যাবৎকালে ভারতের চাইতে বেশি ক্ষতি কোনো দেশ আমার দেশে করে না। BNP র সাথে জামাতের দূরত্ব এবং BNP র সাথে ভারতের একটা সম্পর্ক স্থাপন, কারণ ওরা জানে যে BNP এবং জামাত যদি এক হয়ে যায় তাহলে শক্তিশালী থাকবে, বাংলাদেশ একটা ভালো অবস্থানে থাকবে, বাংলাদেশের রাজনীতিতে awami league অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এখন ভারত সে কারণে BNP র পিঠের উপরে চড়ে, মাথার উপরে বসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা তৈরি করে। কিন্তু হঠাৎ করে এই জামাত এবং BNP র এই শত্রুতাটা এরা শুরু করিয়ে দিয়েছে কেন? এখন আপনার এই গবেষণা মিলে যাচ্ছে যে মূলত ভারতকে দেখাতে হবে যে BNP র সাথে জামাতের কোনো সম্পর্ক নেই। তো দেখাবে কি তারেক রহমান? না, দেখাতে হলে দেখাতে হবে এই সকল আদা পাগলা সিস্টেমের কিছু নেতাদেরকে দিয়ে, যা আমার দেশের সম্পূর্ণ ষোলোটা বছর যে অত্যাচার, জুলুম, নির্যাতনের সবকিছুর মাস্টার মাইন্ড ছিল তারা, এবং আওয়ামী লীগের হাত থেকে এগুলো করিয়ে দিয়েছে। আজও এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই কিন্তু ভারত উঠে পড়ে লেগেছে যে কোনো মূল্যে দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন করে দিয়েই যাতে করে তিনি কাউকে না কাউকে আবার চালাতে পারেন, শর্ত জুড়িয়ে দিতে পারেন, এবং ওই শর্তের বেড়াজালে পরে এদেশের মধ্যে অনৈক্য তৈরি হবে। এই অনৈক্য তৈরির উপর ভিত্তি করেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে। BNP কে জামাতের সঙ্গ ত্যাগ করলেই BNP র সাথে ভারতের সম্পর্ক বাড়বে এবং তাদের মধ্যে বন্ধুত্ব সুলভ পরিবেশ তৈরি হবে। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নেই দীর্ঘদিন পর্যন্ত, কিন্তু বাংলাদেশের একটি রাজনৈতিক দলের সাথে ভারতের সম্পর্ক ছিল গত ষোলো বছর পর্যন্ত, তার নাম বাংলাদেশ awami league. পাঁচই আগস্টের পরে awami league বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। কিন্তু ভারত বসে নেই ভারতের সেই কূট কৌশল বাংলাদেশে চাপিয়ে দেওয়ার জন্য। তারা যে কোনো মূল্যে পরবর্তী পরিস্থিতিতে তারা রাজনীতিতে টিকে থাকতে চায়, আর টিকে থাকার কারণ হিসেবেই তারা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিভাজন তৈরি করে কাউকে রাজনীতিতে ক্ষমতায়ন করার জন্য, কাউকে রাজনীতিতে ভেনিশ করে দেওয়ার জন্য, কাউকে রাজনীতিতে উত্থান ঘটানোর জন্য, যাকে যেটা বুঝিয়ে যার জন্য যেটা করা দরকার সেই কাজ ভারত অব্যাহত রাখছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে ভারত এখন চায় যে বাংলাদেশে জামাত ইস্যুতে BNP র সাথে জামাতের কোনো সম্পর্ক থাকতে পারবে না। BNP র প্রথম শর্ত BNP কে দেওয়া হয়েছে যে BNP তোমাকে জামাতের সঙ্গ ত্যাগ করতেই হবে। তুমি যদি আমার সম্পর্ক চাও, আমার সাথে তোমার ভালো অবস্থান চাও, কাজ একটাই, তোমার সঙ্গ ত্যাগ। মানে জামাত ইসলামের সাথে তোমার কোনো জোট, জামাত ইসলামের সাথে তোমার কোনো অ্যালায়েন্স, জামাত ইসলামের সাথে তোমার কোনো কথোপকথন, আলোচনা এটা থাকবে না। শুধু তাই নয়, জামাত যে তোমার নাই সেটা প্রমাণের জন্য তোমাকে এমন কিছু করতে হবে যেটা করলে আমরা বুঝতে সক্ষম হব যে আসলেই জামাতের সাথে এই BNP র কোনো সম্পর্ক নেই। মূলত ভারত পাঁচই আগস্টের পরে তাদের নতুন একটি ফর্মুলা শুরু করেছে, সেটা হচ্ছে যখন দেখেছে যে এই মুহূর্তে আওয়ামী লীগকে আর বাংলাদেশে আপাতত প্রতিষ্ঠিত করার তাদের হাতে কোনো স্কোপ নেই। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এমন কিছুর পরিবর্তন হয়েছে যে এখানে চাইলেই আওয়ামী লীগকে আপনি পুনর্বাসন করতে পারবেন না। তো awami league নাই, কিন্তু awami league কাউকে না কাউকে তো বানাতে হবে। বাংলাদেশের আওয়ামী লীগের কাছ থেকে যেভাবে অন্যায়ভাবে বিভিন্ন ধরনের চুক্তি করে বিনা চুক্তিতে দেশটাকে লুটে পুটে খেয়েছে, এখন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কাউকে এখানে সেট করতে হবে। তো তারা এখন BNP কে টার্গেট করেছে এজন্য তাদের কাছে একটা ধারণা হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাভাবিকভাবে আগামীর রাজনীতিতে সর্ববৃহৎ দল, তিনি ক্ষমতার কাছাকাছি চলে এসেছেন এবং ক্ষমতায় চলে আসবেন, থাকবেন। সে কারণে BNP কে টার্গেট করে এখন BNP র উপরে তাদের বিভিন্ন শর্ত আরোপ করা শুরু হয়েছে। আমি আপনাদেরকে একটি কঠিন কথা শুনে রাখতে চাই। এই একই জিনিস আজকে না, দু হাজার চার সালের সেই পরবর্তী সময়, মানে ছয় সালের পরবর্তী সময় থেকে, বিশেষ করে চার থেকেই, এই তৎকালীন সময় চার দলীয় জোট ছিল, JAMAT, BNP, ইসলামী ঐক্য জোট, জাতীয় পার্টি, ভিন্ন আরেকটি জাতীয় পার্টির অংশ। তো তাদেরকে তখন কিন্তু ভাঙার জন্য ভারতের পক্ষ থেকে বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে অনবরত ষড়যন্ত্র ছিল যাতে করে এই জোটটা ভেঙে যায়। সে কঠিন সময়ও কিন্তু তারা জোট রক্ষা করেছে। দু হাজার তেরো সালে সে সময় এই শাহবাগ তৈরি করেছে। মূল উদ্দেশ্য ছিল যে জামাতের সাথে BNP র যত দূরত্ব তৈরি করা যায়, এবং এই পরিকল্পনাটা বাস্তবায়ন করতে তখনও পারেন নাই বিধায় তখনকার সময়ে জেল, জেল, জুলুম, অত্যাচার, ফাঁসি সব কিছু হয়েছে। বাংলাদেশে এখন এই চব্বিশ পঁচিশে এসে তারা সফল হচ্ছে যে BNP এবং জামাতের দূরত্ব আরও যাতে বাড়ানো যায়, কারণ যেটা তারা চেয়েছিল চব্বিশ বছর আগে কিংবা পনেরো বছর আগে, সেটা এখন তারা নতুন করে বাস্তবায়ন করার জন্য বাধ্য হচ্ছে। মানে এটা তাদের পরিকল্পনায় হচ্ছে তা নয়, এখন তারা যেহেতু শেখ হাসিনা তাদের হাতে আর নেই, এখন তারা এই জামাত এবং BNP র সম্পর্ক দূরত্ব সৃষ্টি করে এটার একটি বেনিফিট তারা ঘরে তুলতে চায়। তাহলে জামাত কেন ভারতের এত বড় টার্গেটে পরিণত হয়েছে? আমার এই জিনিসটা বুঝে আসে না যে জামাতের সাথে আপনার BNP র সম্পর্ক থাকতে পারে কিংবা না পারে, সে নিয়ে ভারতের মাথা ব্যথার কারণটা কি? ভারতের মাথা ব্যথার কারণ আছে। ভারত সবসময় আপনার দালালি পছন্দ করে, মানে আপনাকে যে কোনো মূল্যে দালাল হতে হবে, দেশ বিক্রি করতে হবে, ধর্মের চিন্তা চেতনা, মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ করা, এদেশের নাগরিকদের সাধারণ অধিকার ক্ষুণ্ণ করা, এই জাতীয় সকল কাজ ভারত আপনার দ্বারা করাইতে গেলে, আপনাকে চাপ প্রয়োগ করতে গেলে আপনি যাতে তখন বলে ফেলে না বলেন, দেশের স্বার্থে যাতে না বলেন যে না আমি এটা পারবো না। আমার বিশ্বাস যদিও BNP এটা করবে না, কিন্তু BNP কে তাদের অপশনের বাহিরে আর কোনো দল নাই, কারণ তারা জানে BNP ক্ষমতায় আসতে পারে। তো এখন BNP জামাতের মতো না, তবে জামাত আর BNP যে এক না এটা তো তারা জানে। সে কারণে এখন জামাতকে তারা টার্গেট করে, আর জামাতকে সহজেই বিশ্বের বিভিন্ন জায়গায় উপস্থাপন করা যায় যে এটা দাড়িওয়ালাদের দল, টুপিওয়ালাদের দল, ইসলামওয়ালাদের দল, এটা যুদ্ধ অপরাধীদের দল, যেহেতু তেরো সালে তারা ফাঁসি দিয়েছে, মিথ্যা প্রপাগান্ডা যা যা প্রয়োজন সব কিন্তু এই দলকে নিয়ে দেওয়া সম্ভব। সে কারণে ভারত এটা শুরু করেছে। আমি এটা সত্যতা বোঝার জন্য একটু গবেষণা করে দেখলাম যে আসলে ভারতের এই কাজটা আজকে না, অনেকদিন আগ থেকেই শুরু করে ফেলেছে। কারণ সাম্প্রতিক সময় আপনি দেখেছেন BNP র কয়েকজন সিনিয়র নেতা, বেশ কয়েকজন নেতা কথায় কথায় জামাত নিয়ে কথা তোলে, এবং তাদেরকে নিয়ে আমি ভিডিও দিয়েছি, বক্তব্য দিয়েছি। তার মধ্যে একজন হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জের এমপি আপনার হারুন, তারপরে আরেকজন হচ্ছে ফজলুর রহমান, এইরকম নাম করা, এরপরে রুমিন ফারহানা সহ আরো অনেকেই অনেক কথা বলেছে। বিশেষ করে হারুন এবং মানে ফজলুর রহমান, এরা কিন্তু দিন রাত এখন বাংলাদেশের একটাই ইস্যু, সেটা হচ্ছে যেই ইস্যুটা থাকার কথা না সেটা হচ্ছে জামাত। কারণ আমাদের এখন থাকার কথা ঐক্য অথবা অ্যালায়েন্স অথবা একজনের সাথে আরেকজনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আমার তো BNP র শত্রু জামাত না, জামাতের শত্রু BNP না। কিন্তু হঠাৎ করে এই জামাত এবং BNP র এই শত্রুতাটা এরা শুরু করিয়ে দিয়েছে কেন? এখন আপনার এই গবেষণা মিলে যাচ্ছে যে মূলত ভারতকে দেখাতে হবে যে BNP র সাথে জামাতের কোনো সম্পর্ক নেই। তো দেখাবে কি তারেক রহমান? না, দেখাতে হলে দেখাতে হবে এই সকল আদা পাগলা সিস্টেমের কিছু নেতাদেরকে দিয়ে, যাদেরকে জনসম্মুখে এ ধরনের মন্তব্য করলে দলের কিচ্ছু যায় আসে না, কিংবা আবার ওই মানে কেউ প্রশ্ন করলেও বলবে এগুলার ভাই সময় কই, এরা তো দল করে, এদের মতো লোকজন তো দুই একজন থাকবেই। ভারত সে কারণে এখন বেছে নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। যে কোনো মূল্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে তাদের সখ্যতা বৃদ্ধি করতে চাচ্ছে এবং জাতীয়তাবাদী দলকেও এমনভাবে তৈরি করতে চাচ্ছে যাতে করে এই দলটি দীর্ঘদিন টিকে থাকতে না পারে, যাতে করে তাদের ষড়যন্ত্র BNP র উপরে চাপিয়ে দিয়ে কিছুদিন হয়তো শর্ত সাপেক্ষে ক্ষমতায় রেখে পরবর্তীতে awami league কে পুনর্বাসনের জন্যই মাঠে নেমেছে মূলত ভারত।
এটা যত দ্রুত BNP বুঝতে সক্ষম হবে তত দ্রুত তারা দেশপ্রেমিক দলে রূপান্তরিত থাকবে। যত দ্রুত এটা বুঝবে না তত তারা ক্ষতিগ্রস্ত হবে। এটা নিয়ে কোনো সায়েন্স পড়ার বা বোঝার কোনো দরকার নেই, কারণ এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে ফেসিবাদের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে, awami league এর বিরুদ্ধে। তো চব্বিশ কিন্তু শুধু শেখ হাসিনার বিরুদ্ধেই হয়েছে এমনটা না, সমগ্র যারাই আমার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, সকলের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন ছিল এবং আন্দোলন কিন্তু সফল হয়েছে। ভারত কিন্তু এখানে এমনভাবে একটা চটবাগাত খেয়েছে যে তাদের এখানে তারা বুঝে ওঠার আগেই সবকিছু তাদের ধ্বংস হয়ে গিয়েছে। যাই হোক, BNP র সঙ্গে প্রধান শর্তই হচ্ছে এখন জামাতকে সঙ্গ ত্যাগ করতে হবে। আর BNP র সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হওয়ার কারণও দীর্ঘদিনের সঙ্গী জামাত ইসলামের সঙ্গে BNP র দূরত্ব বেড়ে যাওয়া। এই যে একটু আগে বললাম যে BNP র সাথে দূরত্ব বেড়ে যাচ্ছে এবং পরিকল্পিতভাবে জামাতের সাথে এই দূরত্ব বেড়ে যাওয়ার কারণে এখন ভারতের সাথে একটা সম্পর্ক আছে। ভারত এখন যে সুরে কথা বলবে, BNP কে সামহাও ওই একই সুরে কথা বলানোর চেষ্টা করানো হবে। ভারতের দিক থেকে সম্পূর্ণ অন্য একটি কারণেও BNP র সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হয়েছে, কারণ দীর্ঘদিনের সঙ্গী জামাত ইসলামের সঙ্গে BNP র দূরত্ব বাড়ছে। ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার রিবা গাঙ্গুলি দাস বলেন, ডেফিনেটলি জামাত আর BNP র মতবিরোধগুলো এখন খুব স্পষ্ট। ওনাদের একজন বড় নেতা এটাও বলেছেন যে কোনো অ্যালায়েন্স হওয়ার সম্ভাবনা নেই। তো আমি নিশ্চিত যে এই ডেভেলপমেন্টগুলো ভারত সরকার নিজেদের তরফ থেকে খুব সতর্কতার সাথে দেখছে ও অ্যাসেস করছে। বাপরে বাপ, মানে এটা নাকি আবার একটা ডেভেলপমেন্ট। BNP র সাথে জামাতের সাথে সম্পর্ক হবে না, ভারত সেটা অবজার্ভ করছে। এই যে অ্যালায়েন্সটা হবে না সেটা ভারত প্রত্যক্ষ পরোক্ষভাবে অবজার্ভ করছে এবং তারা অবজার্ভ করে এটা নিশ্চিত হচ্ছে যে এটা একটা ভালো ডেভেলপমেন্ট, মানে এটা উন্নতি হচ্ছে, এটা অনেক মানে পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের জন্য তারা সতর্কতার সাথে তারা সেটাকে অ্যাসেস করছে। চিন্তা করে দেখেন কত বড় একটা রাষ্ট্র যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব ধ্বংস করে দিতে চায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরেও কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার এমনিতে কোনো কারণ নেই, তবে বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি অবশ্যই কিছুটা ভিন্ন। ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় গিয়ে কোনো রাজনৈতিক দলকে নির্বাচনে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন, এমনও নজির আছে। দেখেন, তারা কিন্তু আমাদের দেশের একদিকে পররাষ্ট্রনীতিতে তাদের দেশের থেকে ভিন্ন দেশে হস্তক্ষেপ করার নিয়ম নাই, এটা কাগজ কলমে বর্ণনা করলেও দু হাজার চোদ্দ সালের নির্বাচনে তখনকার, আমি বারবার যেগুলো টকশোতে বলতাম, পররাষ্ট্র সচিব সুজাতা সিং কিন্তু এই ঢাকায় এসে BNP জাতীয় পার্টির শীর্ষ নেতৃবৃন্দের সাথে বৈঠক করেছিলেন। পরবর্তীতে জাতীয় পার্টি কিভাবে নির্বাচনে এসেছিলেন সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন। এবং এখনও এই যে জিএম কাদের কিছুদিন আগে চব্বিশের বাংলাদেশের নির্বাচনের আগে সবাই বলছে জাতীয় পার্টি নির্বাচনে যাবে না যাবে না, কিন্তু ঠিকই জিএম কাদের কয়েকদিন ধোকা দিয়ে জনগণকে নির্বাচনে কিন্তু গিয়েছে। এবং তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে যে আপনি কেন সংবাদ সম্মেলনে বলছেন না ভারতের সাথে আপনার কি হয়েছে? উনি বলছে ভারতের পক্ষ থেকে কিছু না বললে আমার পক্ষ থেকে বলার কোনো সুযোগ নেই, ওনার মুখ বন্ধ। তো ধরে নেন যে বাংলাদেশের রাজনীতিতে এখন ভারত একটা জিনিসই চায়, সেটা হচ্ছে BNP র সাথে জামাতের দূরত্ব এবং BNP র সাথে ভারতের একটা সম্পর্ক স্থাপন। কারণ ওরা জানে যে BNP এবং জামাত যদি এক হয়ে যায় তাহলে শক্তিশালী থাকবে, বাংলাদেশ একটা ভালো অবস্থানে থাকবে, বাংলাদেশের রাজনীতিতে awami league অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এখন ভারত সে কারণে BNP র পিঠের উপরে চড়ে মাথার উপরে বসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা তৈরি করে আমাদের সাথে যে সম্পর্ক একে অপরের সেটাকে নস্যাৎ করে দিয়ে ওই একাত্তরের যুদ্ধ অপরাধী ওই মানে বিভিন্ন ইস্যু আবার পুনর্জন্ম দিয়ে বিতর্কিত মন্তব্য বক্তব্য BNP র মাধ্যমে দেওয়াতে চাচ্ছে, যার নজির ইতিমধ্যেই কিন্তু ওই যে আমি যে বললাম ফজলুর রহমান, এই যে আপনার হারুন, তারা কিন্তু এই এজেন্ডা বাস্তবায়ন করা শুরু করে দিয়েছে। অতএব বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি জনগণের জাতীয়তাবাদী দল থাকবেন নাকি ভারতের জাতীয়তাবাদী দল থাকবেন। ভারতের জাতীয়তাবাদী দল হলে যেই পথে awami league এসেছে সেই একই পথে আপনি আসবেন, আবার আপনাকে যেতেও হবে। আর যদি দেশের জাতীয়তাবাদী দল, যেটা আমরা চিনি আমরা জানি, তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের দল, যেটা সত্যিই দেশপ্রেমিক আদর্শিক একটা দল, সেই দলের চিন্তা চেতনায় যদি দেশের মানুষকে সাথে নিয়ে চলতে চান তাহলে এই দলকে ধ্বংস কেউ করতে পারবে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ভারত যে টোপটা দিয়েছে আপনাকে, এই টোপ আপনি ইতিমধ্যে গিলে ফেলেছেন কিনা এবং এই টোপের অংশ হিসেবে জামাতের সাথে দূরত্ব তৈরি হচ্ছে কিনা। ভারতের তো কোনো অধিকার নেই আমার দেশের কোনো রাজনীতি, সমাজনীতি, কোনো ব্যক্তিত্ব, কোনো কিছু নিয়ে আলোচনা করার। কারণ এই বাংলাদেশের ভারত যা ক্ষতি করেছে এ যাবৎকালে ভারতের চাইতে বেশি ক্ষতি কোনো দেশ আমার দেশে করে না। আমার দেশের সম্পূর্ণ ষোলোটা বছর যে অত্যাচার, জুলুম, নির্যাতনের সবকিছুর মাস্টার মাইন্ড ছিল তারা, এবং আওয়ামী লীগের হাত থেকে এগুলো করিয়ে দিয়েছে। আজও এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই কিন্তু ভারত উঠে পড়ে লেগেছে যে কোনো মূল্যে দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন করে দিয়েই যাতে করে তিনি কাউকে না কাউকে আবার চালাতে পারেন, শর্ত জুড়িয়ে দিতে পারেন, এবং ওই শর্তের বেড়াজালে পরে এদেশের মধ্যে অনৈক্য তৈরি হবে। এই অনৈক্য তৈরির উপর ভিত্তি করেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে। অতএব সতর্ক থাকতে হবে। যা রটে তা কিছু না কিছু বটে। এই কথাগুলো রাজনীতিবিদরা ভুলে গেলে চলবে না, আপনাদেরকে এটা মাথায় রেখে আগাতে হবে। আমি আমি চাই বাংলাদেশের BNP জামাত আলাদা নির্বাচন করুক, সমস্যা নেই, কিন্তু তাদের মধ্যে যে সুসম্পর্ক সেটা থাকতেই হবে। সম্পর্কের ব্যতিক্রম আপনি রাজনীতি করলে টিকে থাকতে পারবেন না। ভারতের কথায় আপনি রাজনীতি করলে দেশ ধ্বংস হয়ে যাবে। এ দেশটাকে রাখতে হবে এই দেশের মানুষের তথা awami league এর বিরুদ্ধাচরণকারী সকল রাজনৈতিক দল এবং মত এবং পেশার মানুষের মধ্যে একটি ঐক্য বিরাজ করতে হবে। যদি সেই ঐক্যটা স্থাপন করা যায় তাহলেই একমাত্র বাংলাদেশের পক্ষে শান্তি শান্তি রক্ষা করা সম্ভব। আর যদি তা সম্ভব না হয় তাহলে বাংলাদেশ আগামী দিনে আরও ক্ষতির সম্মুখীন হবে। সবাইকে ধন্যবাদ।